আসসালামু আলাইকুম, welcome to Amran Green House. I hope সবাই ভালো আছেন। সবাই তো দেখেই বুঝেই ফেলেছেন আমার দুই হাতে দুটো ডাব কোকোনাট, এটাই কাটার এক্সপিরিয়েন্স আপনাদের সঙ্গে শেয়ার করব। ডাবের পানি আর ভিতরের কচি ডাবটা এত টেস্ট।
কোকোনাট ডাব নিয়ে আসলাম। এগুলি হলো এক একটা ফোর ডলার করে নিছে, ফোর ডলার করে দুইটা ডাব হলো এইট ডলার দিয়ে নিয়ে আসলাম। এখন কাটবো, এই দুইটা কাটবো। আর এই যে অসুস্থ হইলে যা হয়, আমার হাজবেন্ডও অসুস্থ আর আমি আসলাম জব থেকে। এখন হলো কাটবো, দুইটাই কাটবো, একটা আমার হাজবেন্ডের জন্য আরেকটা হলো আমি খাবো। তো দেখতে থাকুন আমার সঙ্গে। দুইটা ডাবই এটা দিয়ে কাটবো। হাই রে প্রবাস লাইফ রে, জবে থেকে আসছি, জবে থেকে আসা এখন এই যে ডাব কাটতেছি। হাজবেন্ড অসুস্থ থাকলে যেটা হয়, আমি অসুস্থ হইলে ও আমাকে সাপোর্ট করে, ও আম ও অসুস্থ থাকলে হলো এই যে আমি কাটি না, কাটে আমার হাজবেন্ডই বেশি, তারপরেও এই যে কাটি না তাতে কি। ওপসি, এই যে এখন হলো শুধু এটার মাঝখানে হলো কি করব, এই যে এটার মাঝখানে শুধু এইভাবে কাইটা এই যে মাঝখানে একটু হোল বানাবো, তারপর স্ট্র দিয়ে এটাকে আমরা খাবো।
আপনাদের মতো এত সুন্দর করে কাটতে না পারলেও চলে যায় কোনো রকমে।
এই যে এখন এর ভিতরে হলো হোল করলাম, হোল কইরা এই যে দেখুন এটা হলো এই যে এরকম হলো হোল করছি ভিতরে। এখন এই যে স্ট্রটা দিব এভাবে, আগে আমি এটা খাবো একটুখানি, তারপরে আর এই যে এটা কাটবো, আমার হাজবেন্ডের জন্য কাটবো, ওটাও কাটবো। এই তো খাই আর আপনাদের সঙ্গে কথা বলি। অনেক মজা ডাবটা, অনেক মজা আর ঠান্ডাও, তারপরে অনেক টেস্ট। অনেক রিকোয়েস্ট করলাম যে কেটে দেওয়ার জন্য, যে কেটে দেন, আমি হলো ফোর ডলারের জায়গায় ফাইভ ডলার আরো বেশি দিব, কিন্তু না, এই আপনা বাজারে এরা কাটে না। এই যে দেখুন আমাদের গার্ডেনের ফুলগুলো, নয়নতারা ফুলগুলো অনেক সুন্দর ফুলগুলো, এই যে দুপাশেই দুই পাশেই। আর এই যে নাইন ও ক্লক বিউটিফুল, যে যেটাই বলুন ওগুলি তো মরেই গেছে। আর এই যে এই ফুলগুলি দেখেন অনেক সুন্দর লাগে। এখন তো অনেক হলো উম দুপুরবেলা, একেবারে দুপুর তিনটা, তো ওই যে এখন এই যে সব একটু মরা মরা, আবার পানি দিলেই সুন্দর হয়।
অনেক মজা ডাবটাই। ও এই যে এখানে হলো, এটা হলো মোরগ ফুল। এই মোরগ ফুলগুলা মোরগ ফুলগুলাও সুন্দর। আর এই যে এগুলি তো কাটছি, এগুলি সব আবার ক্লিন করতে হবে, এটাও কাটবো। এই যে দেখুন ডাব তো খাওয়া হয়ে গেল পানি ভিতরে, এরপরে এই যে কে কে এইভাবে ভিতরে কেটে খান, এটা অনেক মজা, অনেক টেস্ট এটা। এই যে এইভাবে চামচ দিয়ে এইভাবে উঠাইতে হয়, একদম কচি। এই যে এইভাবে চামচ দিয়ে উঠাইয়া এই যে দেখেন এরকম, এই জিনিসটা অনেক, এটাকে বলে ডাবের শ্বাস। ও তালের ভিতরে তালের শ্বাস, কিন্তু এটা হলো ডাবের হলো কচি, যে ভিতরে কচি ডাবটা অনেক মজা, কিন্তু এটা কাটতে অনেক কষ্ট।
আপু ভাবি ভাইয়ারা কে কে আমার মতন ডাবের পানি খাওয়ার পর ডাব এভাবে কেটে ডাবের কচি অংশটা খেতে লাইক করেন, কমেন্টস করে জানাবেন প্লিজ। আবারও দেখা হবে, কথা হবে খুব শীঘ্রই। ততক্ষণ সবাই ভালো থাকবেন, আনন্দে থাকবেন, যত্নে থাকবেন। বাই।